সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের ছোট্ট বকনা, একদম ছোট, আজ 28শে জুন রোজ শুক্রবার চৌবাড়ীয়া হাট থেকে আপনাদের ছোট্ট ছোট্ট যেগুলো বকনা অল্প টাকায়, ওই 14,000, 20,000 বা 22,000 এর মধ্যে যেগুলো বকনা, আপনাদের কিছু দামে তথ্য দেব। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই আজকে? তিনটায়। তিনটা নিয়ে আসছিলেন আর আরও নিয়ে আসছিলেন? তিনটায়। তো ভাই এটা কত করে পিস চাচ্ছেন আপনি দাম? লটে 20,000, 20,000 টাকা পিস। দর্শক খুব সুন্দর সুন্দর তিনটা বকনা বাচ্চা ভাই বলতেছিল 20,000 টাকা পিস। ওনার কাছে তিনটা বাচ্চা আছে, 3 কুড়ি 60। ভাই এটা আপনার কি বাচ্চা, বেটা না বেটি? বকনা, বেটা বেটি বাচ্চা। দাম এটার কত চাচ্ছেন ভাই? 22 চাচ্ছেন। বেচা দাম ভাই কত হলে বিক্রি হবে? 18-19 হলে দিয়ে দিবেন। ভাইয়ের গুলো 20 আর এটা হচ্ছে 18-19, মানে 18। এত দাম দর করতে গেলে আর 500 200-100 কমবেই। দর্শক সাথে থেকে অবশ্যই ছোট বকনা বাচ্চার দামের তথ্য নিয়ে যাবেন। আশা করব শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে আমার সাথে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করি। চৌবাড়ীয়া, সোনাইচন্ডী, সিটির হাট, আপনাদের হচ্ছে সাতরাহাট, এই ধরনের গরুগুলো দামের তথ্য দেওয়া। ভাই ভালো আছেন? না বাপের ভাই ডাকা দিনু।
আচ্ছা ভাই, আপনি তো হয় লেগে টাকাটা লিয়ে এলেন।
বাবা দাঁত হয়েছে কি এটার? দাঁত এখনো দাঁতে নি।
না দাঁত হয়নি ভাই,
দাম কত নেবেন?
দাম তো ভাই গরুর দামই তো নাই গো ভাই, গরুর দামই বলে না।
16,000, 16,000। শুনতে পাইনি, নেটওয়ার্কের সমস্যা।
36 37।
36, 37। কাস্টমারে কত বলে? 30,500 পর্যন্ত বলিছে। আপনারটা কত বলিছে এটা?
আমারটা দাম সাইজ হলো 38 আর 34 পর্যন্ত দাম বলে।
36, 38 চায় 36 বলে। বেচবেন কত হলে?
34 বলে, 37 হলে দিয়ে দিব।
37 হলে দিয়ে দিবেন লাস্ট।
অন করেন না গো।
এটা কত দিয়ে দিলেন?
দিন একো দাম হচ্ছে।
কত হচ্ছে?
দাম আমি 28 দিব।
28 নেবেন। দর্শক যত আর কি করি না কেন আপনাদের গরুর দামের কিন্তু আমি তথ্য ভালোই দেওয়ার চেষ্টা করি। কাকার কি সাইওয়াল জাতের বাচ্চা নাকি বারে? এটা সাইওয়াল লাভই আছে। এটার গাই আগে বেচে দিচ্ছেন না বাড়িতে আছে? বাড়িতে আছে, ভিতরে আছে। কাকা এটার দাম কত চাচ্ছিলেন আপনি?
45।
45 চাওয়া দাম। এই একটা নিয়ে আসছেন আর মাকে নিয়ে আসছেন। তো কাকা কত দাম লাগায় আপনার হাটে নিয়ে এসে কত লাগায় সেটার দাম?
এটা না শুধু একটা 35, 36, 37 দাম লাগাইছে। দর্শক, তীব্র রোদের কারণে লোকজন অতৃষ্ট, অনেকে হাটের মধ্যে ঢুকে চলে আসছে কাঁচা বাজারের মধ্যে। তো হাটের মধ্যে প্রচুর ছোট ছোট বকনা বাচ্চার আমদানি। তো যেসব ভাই কম টাকার ছোট ছোট বকনা কিনতে চান অবশ্যই চৌবাড়ীয়া হাটে আসবেন। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন শুক্রবার করে। আর হাটটি বসে বেলা 11টা থেকে আপনাদের সন্ধ্যা 5টা পর্যন্ত। খুব সুন্দর সুন্দর বকনা। কাকা, ওটার দাম চাচ্ছিলেন কত? 35,000 চাওয়া দাম না? মানে এটা সাইওয়ালের জাতের বাচ্চা। দাম কাস্টমার কত বলে? 27, 28। আর এগুলোর জোড়া জোড়া 50 চাই, এক জোড়া 50 চাওয়া দাম। দর্শক, কাস্টমারে কত বলছিল? 40। 50 চাওয়া দাম, 40 বলে, মানে 10 কম বেশি, হয়তো 2-1 হাজার উঠলে দিয়ে দিবেন উনি। এরকমই গরুর বাজার হয় দর্শক। তো অনেক ভাই যেনারা গ্যাঞ্জাম পছন্দ করেন না, তেনারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আবার ব্যাপারী ভাই তথ্য নেওয়ার চেষ্টা করেন। কাকা, এটার দাম চাচ্ছেন কত? 28,000। কাস্টমারে কত বলছিল আপনার? 22, 23। লাস্ট কত হলে বিক্রি করবেন এটা? 25 পার হওয়া লাগবে, 25 পার হলে বিক্রি হবে। ভাই, এটা আপনার
দাম 25,000 ভাই, চাওয়া দাম।
25, 25,000 চাওয়া দাম।
চাওয়া দাম 25,000।
কাস্টমারে ভাই কত বলছিল ওটা?
20,000, 21,000।
20,000, 21,000। বেচবেন কত হলে বিক্রি? ওটা ওটা
বেচার নিয়ত আছে 23,000 হলে ভাই।
23,000 হলে বেচবেন। আর এটা ভাই কত হলে বেচবেন লালটা?
এটা চাওয়া দাম 29,000,
হ্যাঁ, 29,000 চাওয়া দাম,
বেচবো 26,000।
26,000 হলে বেচবেন। হ্যাঁ, আর দাম করার সুযোগ আছে না লাস্ট?
সুযোগ আছে, সুযোগ নাই কেন, সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ, 26,000 লাস্ট ভাই চাইছে, তারপরেও সুযোগ আছে দাম করার।
দাম করতে পারে, খরিদ্দার 10 টাকা বললে তো আপত্তি নাই। হাট না, হাট 10 টাকা বললে আপত্তি নাই,
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। দর্শক, খুব সুন্দর বাচ্চা, সাথে থেকে ভিডিও আশা করবো দেখবেন।
দাম করে লাল হবে গরু, বুঝতে পারলি?
যদিও আমি দামের তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি, তারপরেও 2-1 হাজার হাতে রেখে ওনারা দাম বলে, এটা বুঝতে হবে। আপনারা বুঝে শুনে যদি গরুর দরদাম করে নেন তাহলে এই গরু কিনতে পারবেন অল্পর মধ্যেই। দর্শক, প্রচুর গরুর আমদানি, ছোট গরুর জন্য বিখ্যাত হাট চৌবাড়ীয়া হাট, প্রচুর ছোট গরুর আমদানি এখানে।
এটা হলো জাহাঙ্গীর।
আমাদের শহীদুল ভাই কি গরু নিয়ে আসছেন ভাই? এটা ব্যাক সিলিন্ডার মানে বুকনা বাচ্চা, এক সাইড খাম আছে। ভাই দাম চাওয়া দাম কত ভাই এটার? কত? 12। কত চাইছেন? 36 চাওয়া দাম। অন্য জায়গা থেকে কথা বলছি ভাই, কাস্টমারে কত বলছিল আপনার?
22-23 কত হলে বেচবেন ভাই? 30 ভাঙে বেচবেন না। যদিও গরু খুদ খাম, তারপরে ভালো জাতের বাচ্চা, ল্যাম্পিয়ে ধরেছিল। দর্শক, দেশি হাটে দেশি গরুর জন্য বিখ্যাত চৌবাড়িয়া হাট। যিনারা এই ধরনের বকনা বাচ্চা কিনতে চান অবশ্যই চৌবাড়িয়া হাটে আসবেন। আর আসলে আপনাদের নওগাঁ জেলার শেষে, রাজশাহী আর নওগাঁ জেলার শেষ প্রান্তে বেলা 11টা থেকে শুরু করে সন্ধ্যা 5টা পর্যন্ত। দর্শক সাথে থেকে ভিডিও দেখলেন, জানাই আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।